আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করতেছি ইউটিউব, ফেসবুক অ্যান্ড আদার্স প্ল্যাটফর্মে কিন্তু বর্তমানে ভাইরাল হচ্ছে lofi music. এখন বলতে পারেন lofi music আসলে কি? lofi music হচ্ছে গানের সাথে শুধু ইমেজ অ্যান্ড টেমপ্লেট ব্যবহার করে যে মিউজিক ভিডিও তৈরি করা হয় সেটাই হচ্ছে lofi music. তাও যদি বুঝতে না পারেন চলুন ইউটিউবে গিয়ে সার্চ করি lofi music দিয়ে। দেন এখন যে মিউজিকগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো সবই lofi music. মিলিয়নের উপরে ভিউজ কিন্তু তারা কাউন্ট করে ফেলেছে। এই সব মিউজিক ক্রিয়েটররা বর্তমানে ভালো পরিমাণে আর্নিংও করতেছে, চাইলে আপনিও করতে পারেন শুধুমাত্র Copy Paste করে। আর কিছু গান ক্রিয়েটও করে। আর আপনিও যদি lofi music ক্রিয়েট করে আর্নিং করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি ধাপে ধাপে সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দেব। দেন lofi music দুইভাবে ক্রিয়েট করা যায়। নাম্বার ওয়ান, অন্যের মিউজিক Copy Paste করে, অ্যান্ড নাম্বার টু, নিজে মিউজিক ক্রিয়েট করে। আমি প্রথমটাই আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কারণ মোস্ট ইম্পর্ট্যান্ট এটাই। অন্য মিউজিক আমরা কিভাবে Copy Paste করে আমাদের চ্যানেলে আপলোড করব সেটি কোনো রকম কপিরাইট অ্যান্ড কপিরাইট স্ট্রাইক না আসবে না, সেজন্য আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ডেস্কটপ স্ক্রিনে। আপনি সেম কাজটি চাইলে মোবাইল দিয়েও করতে পারেন। আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে ডেস্কটপ স্ক্রিনটাই ব্যবহার করছি যাতে আপনারা স্পষ্টলি বুঝতে পারেন। So let's start this video.
Hello guys, আমি চলে আসলাম আমার ডেস্কটপ স্ক্রিনে। আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন এই ডেস্কটপ স্ক্রিন দিয়েই দেখাবো। আপনারা চাইলে সেম কাজটি মোবাইলেও করতে পারেন। সর্বপ্রথমে আমরা ইউটিউব থেকে একটা সং ডাউনলোড করে নেব। আমি যেহেতু ব্যবহার করছি ভিডিও ডাউনলোডার, সেজন্য আমি এখান থেকে একটা সার্চ করলাম বাংলা সং। দেন এই বাংলা সংটা সার্চ করার পরে আমার এখানে অসংখ্য বাংলা গান কিন্তু এসে গেছে। সো এখান থেকে আমরা যে কোনো একটা গান ডাউনলোড করে নেব। দেন ডাউনলোড করার পরে আমরা যে কাজগুলো করব তা ধাপে ধাপে কিন্তু আমি দেখাবো, আপনারা একটুও মিস করবেন না। কিশোর পলাশের ভবের বাড়ি এই সংটি ডাউনলোড করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো যে ইচ্ছা অনুযায়ী ডাউনলোড করতে পারেন। এটা আট বছর আগে এসেছে। এটা যদি আমরা কপি ফ্রি করে কপিরাইট ফ্রি করে যদি আপলোড করি তাহলে আমাদের চ্যানেলে কিন্তু কোনো রকম স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আসবে না। কেন আসবে না? আমরা কপিরাইট ফ্রি করে আপলোড করব, দেন সাথে ভিডিও মিউজিক বানিয়ে কিন্তু আপলোড করব। দেন আমরা সর্বপ্রথমে এটা এমপি থ্রি ফরম্যাটে ডাউনলোড করার জন্য একটু অপেক্ষা করে নিতে হবে। আমাদের কিছু সময় অপেক্ষা করলেই কিন্তু ডাউনলোডটা হয়ে যাবে। সো আমি আপনাদের লাইভভাবে দেখাবো, সেজন্য কিন্তু আমি এই ভিডিওটা একটু স্কিপ করছি না। আপনারা ধৈর্য সহকারে দেখুন, সব স্টেপ বাই স্টেপ বুঝুন। কেননা আমরা যেহেতু কপি করব সেক্ষেত্রে আমাদের নিজে তো কিছু না, বাট আমরা একটু যদি ধৈর্য সহকারে দেখতে না পারি তাহলে কিন্তু আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পারবো না। সো এখানে ডাউনলোড প্রায় অনেকটা হয়ে গেছে, আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। দেন ডাউনলোড হয়ে গেলে আমি যে কাজগুলো দেখাবো অবশ্যই মনে রাখবেন আর আপনিও ট্রাই করবেন। হ্যাঁ, আমি এটা শিওর যে আপনাদের যদি কপিরাইট ক্লেম আসে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন, আমি এই সলভ করারও চেষ্টা করব। শুধু যে আপনাদেরকে এগিয়ে দেব, পিছন টান দিয়ে আমি চলে যাব তা কিন্তু নয়। আমি আপনাদের সাথে সবসময় আছি এবং থাকবো। দেন আমার এই সংটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। দেন এই যে ভবের বাড়ি, এই গানটা কিন্তু আমাদের এমপি ফরম্যাটে ডাউনলোড হয়ে গিয়েছে। এই গানটি এখন আমরা কপিরাইট ফ্রি করব। তার জন্য আমরা সর্বপ্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করব অডিও আল্টার। দেন আমি আবারও সার্চ করছি অডিও আল্টার। এই লেখাটা আমি স্ক্রিনেও দিয়ে রাখবো, আপনারা চাইলে সেটা দেখে দেখেও সার্চ করতে পারেন। দেন অডিও আল্টার যে লিঙ্কটা এসেছে সেটাতে আমরা ট্যাপ করে দিলাম। দেন এখানে কিন্তু অসংখ্য ফিউচার আপনি দেখতে পাবেন। এই এত ফিউচারে কিন্তু আমাদের কাজ নেই। আপনি চাইলে প্রত্যেকটা ফিউচার এখানে ট্রাই করে দেখতে পারবেন। সবগুলো ফিউচারে কিন্তু আমরা ফ্রিতে ব্যবহার করতে পারি। সো আমরা এখান থেকে শুধুমাত্র একটা টুলসই ব্যবহার করব, সেটা হচ্ছে রিভার্ব। রিভার্ব আমরা আমাদের সংটা রিভার্ব করে নেব, মানে একটু স্লো মোশন করে নেব যাতে আমাদের এটা কপিরাইট না আসে। সো কপিরাইট ক্লেমটা যাতে কোনোভাবেই তারা বুঝতে না পারে এই গানটা আমাদের, যার কারণে তারা কিন্তু কপিরাইট দিতে পারে। কিন্তু এই রিভার্ব করার ফলে কিন্তু ওরা আমাদের এই গানটা একটুও কপিরাইট দিতে পারবে না, কেননা এই গানটা আমরা এডিট করে তারপরে আমরা রিভার্ব করেছি। এখন এই রিভার্ব অপশনে আপনি কত পার্সেন্ট এই রিভার্বটা রাখতে চান সেটা আপনি জানেন। আপনি আমার হিসেবে এই রিভার্বটা আপনি সিক্সটি পার্সেন্ট রাখবেন, এটা বেস্ট। আমি অনেকবার ট্রাই করেছি, আমি ফিফটি এইট রাখলাম, আপনারা চাইলে কম বেশি করে দেখতে পারেন। দেন এবার আমরা অ্যাড রিভার্বে ক্লিক করার পরে কিছুটা সময় নিলেই আমাদের এটা কিন্তু রিভার্ব হয়ে যাবে। দেন আপলোড প্রায় শেষ, প্রসেসিং হচ্ছে কয়েক মিনিটের ভিতরে। I think আমি এতটা জানি জানি না যে কয়েক মিনিট হবে কি কয়েক সেকেন্ড হবে। দেন আমাদের অডিওটা কিন্তু রিভার্ব হয়ে গেছে। এখান থেকে আমরা এই সংটা এখন ডাউনলোড করে নেব। অ্যান্ড ডাউনলোড করে যদি আমরা প্লে করি তাও কিন্তু আমরা শুনতে পাবো যে এটা বেশ। সো গাইস, আমাদের ডাউনলোড কিন্তু প্রায় শেষের দিকে অ্যান্ড ডান, আমাদের ডাউনলোড কিন্তু শেষ হয়ে গিয়েছে। সো আমরা এটা এখন যদি একটু প্লে করি তাহলে কিন্তু আমরা এই গানটি শুনতে পাবো। দেন আমি চলে যাচ্ছি আমার ফাইলে গিয়ে এই গানটি একটু প্লে করি এটা। দেন প্লে করলে আমরা কিন্তু স্মুথলি শুনতে পাবো গান সংটা কীরকম। গাইস, আমি বেশি সময় আপনাদের গানটা শোনাতে পারবো না। গাইস, দেখলেন তো কতটা স্মুথ কিন্তু এই গানটা হয়ে গিয়েছে। এই গানটা এখন আমরা শুধু ইমেজ দিয়ে একটা lofi music হিসেবে তৈরি করব। দেন কিভাবে তৈরি করব সে প্রসেসটা আমি পরে বলছি। তার আগে আপনাদেরকে আরেকটা কথা বলেছিলাম, স্টেপ নাম্বার টু।